জননী জন্ম ভূমি গো, আমি জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
মা গো মা মা গো আমার মা, ও ও মা, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
এই এত হ্যালোজেন সামনে বাঁধতে হতো না, প্রচন্ড গরম। যিনি লাইটটা বেঁধেছেন এই হ্যালোজেন খবরদার কোনোদিন সামনে দেবেন না। আপনারা তো বুঝতে পারছেন না তাপটা কত, বুঝতে পারছেন? যে আসরে দাঁড়িয়ে আছে সে বুঝবে যে কত ঠেলা, বুঝতে পারছেন? তাই আমি আপনাদের কাছে কেন বললাম, কেন বললাম আমার ফ্যানটা ছেড়ে দেন দাদা, ফ্যানটা একটু ছেড়ে দেন তো।
কাকা ফ্যানটা ছাড়ুন, ফ্যানটা।
আ ঠিক আছে ঠিক আছে, চিন্তা নাই। এই তো মাত্র উঠলাম, এখন হোক নাকি বলছে, তবে তো জুত করে লাগানো হবে, বুঝতে পারছেন? একটা দেখাশোনাই হইল না, আর এরপরে যদি কিছু মনে করেন গান বাজনা করতে তাহলে হবে, আগে দেখাশোনাটা হোক নাকি? সেই জন্য আপনাদের কাছে আমি কেন বললাম আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মাতার কোলে। যেদিন আমরা ঊর্ধ্বপথে হেডমুন্ডে মাতৃগর্ভের মধ্যেখানে ছিলাম, সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যেখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করবো নাকি বাবা? কিন্তু আমরা কলিযুগের মানুষ, মরতে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহা তত্ত্বে, নাকি বলছেন? সে হিন্দু হোক, মুসলমান হোক, আর জৈন হোক, আর খ্রিস্টান হোক, নাকি বলছেন না? তাহলে প্রতিটা মানুষ কিন্তু আমরা তিনবার করে মরে পড়ে থাকি। কখন? একবার ঘুমে, একবার জমে, আর একবার কামে, নাকি বলছেন না? দেখবেন সবাই সবাই কিন্তু আমরা মরে পড়ে থাকি।
তাহলে মানুষ মরে কবার? তিনবার। কখন কখন মনে থাকবে আপনাদের? ঘুমে জমে আর কামে, নাকি বলছেন? এই মরা বাঁচার খেলা থেকে বাঁচবার জন্য যিনি আমাদের আত্মা অধৈর্য হইলে হবে, ওর কাজটা সামালতে দেন। ভোল্টেজটা বাড়া কমা করছে, দেখতে পাচ্ছেন না? ভোল্টেজ বাড়াইতে লাগলো, বুঝতে পারছেন? মেয়ে ছেলে যখন উঠবে একটু ভোল্টেজ বেশি চাই, হ্যাঁ সত্যিকার কথা। আর বেটা ছেলে উঠলে ভোল্টেজ একটু কম হলেও চলবে, বুঝতে পারছেন? হ্যাঁ, মেয়েদের একটু বেশি কাপড় চোপড় শাড়ি সায়া ব্লাউজ বেশি লাগে, তেমনি ভোল্টেজ একটু বেশি লাগবে বলে হারি ভাই ভালো মাইক সুন্দর। তাহলে সেই জন্য এই মরা বাঁচার খেলা থেকে একমাত্র বাঁচবার জন্য যিনি আমাদের আদ্যা শক্তি মহামায়া কুল কুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা, সাড়ে তিন প্যাচে প্যাচ মেরে মূলাধারে বাবার মুখে মুখ লাগিয়ে মা আমার পরম সুখে ঘুমাইছেই, তাকে জাগ্রত করতে গেলে একটা যজ্ঞের দরকার আছে নাকি? সেই জন্য মায়ের কাছে হ্যাঁ মন চেনে পাপ আর মায়ে চেনায় বা, নাকি? ছেলের যে বাবা মা ছাড়াকে বলতে পারবে না দাদা, পারবে? আর আমার মনে আমি কতটা পাপ করছি একমাত্র আমি জানি, নাকি? নানুরের চণ্ডীদাস একটা কথা বলেছিলেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। সেইটা কিন্তু সংসারে এখনো পর্যন্ত রয়ে গিয়েছে। তার সেই বাণীটা, তার সেই ভাষাটা, তার সেই লেখাটা আজও পর্যন্ত দেখবেন ওই তে মাথাতে লেখা আছে নাই, তার টাচুর মধ্যেখানে লেখা আছে তো। কিন্তু এখনকার ছেলেপুলেরা যা হয়েছে, এদের ভিতরে মনুষ্যত্ব জ্ঞান নাই। আচ্ছা, স্যুট বুট টাই কোট পরলে পরে তো মানুষ হয় না, মানুষের বিবেকটাকে জাগ্রত করতে হয়। কিন্তু ভাষা এখনো সংযত হয় নাই, হয়েছে? হয়। তাহলে যে মানি লোক তাকে মান দেবে না, আর যে মান যার মান নাই তাকে কিন্তু মান দেবে, বুঝতে পারছেন? আমি চশমা স্যুট বুট টাই পরিয়েছি, চার হাজার টাকা দামের ঘড়ি, পাঁচ হাজার টাকা দামের জামা, ছ হাজার টাকা দামের প্যান্ট, কিন্তু তাকে তো মানুষ বলবে না। কলিযুগের মধ্যেখানে কি বলে? শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আর কলিতে কি বলছে? শোনরে মানুষ ভাই, মানুষের মতো বেঈমান আর কলিযুগেতে নাই, নাকি বলছেন না? এইটা হচ্ছে আলাদা পর্যায়। তো যাই হোক, সেই পর্যায়ে আমি যাচ্ছি না। তাহলে সেই মরা বাঁচার খেলা থেকে মাকে বলছি, মা তুমি একবার বাঁচবার জন্য আমি তোমাকে শরণাপন্ন হলাম। কেন? এই জগৎ সংসারের মধ্যেখানে এসে আমার সাধন ভজন হলো না, সাধন হলো না, ভজন হলো না, সংসারের মধ্যেখানে আমি থেকে গিয়েছি, নাকি বলছেন? সংসারে থেকে আজকে এই সংসারের মধ্যেখানে আমাদের যে কত কর্ম, কত ধর্ম, কত জ্ঞান, কত ভাব, কত প্রেম, সেইটাকে একটু জানাবার জন্য আপনারা যে সেই পালাটাই কিন্তু দিয়েছেন, সেই জন্য মায়ের কাছে বললাম, আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া মাতর কোলে, আমার এক জনমে মিটল না সাধ, আমার এই জনমে মিটল না সাধ, বাকি কয়টা দিন গেল চলে।
ওরে বাকি কয়টা দিন, আহে, ওরে বাকি কয়টা দিন রে গেল চলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
আমার মনে ছিল, আমার মনে ছিল বড় আশা, আমি সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
আমার মনে ছিল, ওই আমার মনে ছিল বড় আশা, ওই আমি সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
ওই দেখ কুমতি নারী মা ধরাইল নেশা, ওরে কুমতি নারী মা ধরাইল নেশা, এমন কুপথেতে চলে।
এমন কুপথেতে চলে রে, কুপথেতে চলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মাতুর কোলে। এই জন্ম নিয়ে আমরা কি করি? আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, আমার সংসার, আমার মেয়ে, সব আমার আমার মধ্যেখানে আমরা কিন্তু আমাতেই পড়ে থাকি নাকি বাবা? না, সংসার ধর্ম বড় ধর্ম, সংসারকে পরিত্যাগ করে কিছু করা যাবে না, যাবে? হ্যাঁ, এই সংসারে সবাই কিন্তু এসেছে। চার যুগের মধ্যেখানে সত্য, তেতা, দ্বাপর, কলি সবাই কিন্তু সংসার ধরিয়ে এসেছে নাকি বাবা? সংসারকে কিন্তু ত্যাগ করে নাই কেউ, করেছে? যত মানুষ বলুন, দেব দেবতা দেবতা দেবীরা সবাই কিন্তু এই সংসারের মধ্যেখানে এসেছে, আসে নাই? হ্যাঁ, সংসারের মধ্যেখানে এসেছে। চার যুগে যে তারক ব্রহ্ম নাম, সেই নামের মধ্যেখানে কিন্তু সংসারের মাঝেই এসেছে। কিন্তু এটা সংসার ছাড়া নয়, আগে ভোগ করতে হবে, পরে ত্যাগ করতে হবে, নাকি বলছেন? আপনি আগে ভোগ করুন। প্রত্যেকটা দিন যদি ভেন্ডি সিদ্ধ ভাত খান তবে কিন্তু আমার অবশেষে ত্যাগ আসবে, নাকি বলছেন? কিন্তু প্রথমে ভোগ করতে হবে, মালখানা কেমন বটে, কি বটে না বটে, কি বলছেন না? তাহলে সেই জন্য আগে ভোগ করো, পরে মানুষ ত্যাগ করবে, তখন ধারণার বাইরে সেটা দেখা যাবে। সেই জন্য আমরা এসে কি করি? করি আমরা, করি আমরা কত রঙ্গ, আমার কোনোটাই মা হলো না সাঙ্গ।
ও দেখো করি আমরা, ও দেখো করি আমরা কত রঙে, ওই আমার কোনটাই না হলো সাঙ্গ।
সদাই অসৎ পথে সঙ্গ, ওরে সদাই অসৎ পথে সঙ্গ, ওই দেখ কামিনী কাঞ্চনে মিশে।
ওরে কামিনী কাঞ্চনে মিশে, কামিনী কাঞ্চনে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে।
যিনি গানখানা লিখেছে আমাদের মধ্যেখানে তিনি বেঁচে নাই, তিনি পরলোকে গমন করেছেন। তিনি বললেন, অধম হরি সাধনের, অধম হরি সাধনের এই মিনতি, যেন সুমতি নারীর হই মাপতি।
অধম হরি সাধনে, ওই অধম হরি সাধনে এই মিনতি, যেন সুমতি নারীর হই মাপতি।
ওই দেখ কৃষ্ণ ভজনে করাবে মতি, ওরে কৃষ্ণ ভজনে করাবে মতি, এমন সুপথেতে চলে,
সুপথেতে চলে রে, সুপথেতে চলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে।
আমি আবার যেন আসি মা, আ
হায় হায় মরি মরি আবার যেন আসি মা।
বলিয়ে জনমে নয় জন্ম জন্মান্তরে,
আবার যেন আসি মা,
আমি তোমার কোলে আসিব ফিরে।
আবার যেন আসি মা,
মন মন মোহিনী মনোরমা,
আবার যেন আসি মা,
বলি শিবের ঘরণী ও মা শ্যামা,
আবার যেন আসি মা,
একবার নিজ গুণে কর ক্ষমা,
আবার যেন আসি মা,
আমার সেদিন বলো আরে কবে হবে উমা,
আবার যেন আসি মা,
আমার সঙ্গের সাথী সেদিন কেউ যাবে না,
আবার যেন আসি মা,
আমার আয়ু সূর্য ঢুলু ঢুলু,
আবার যেন আসি মা,
মানব জনমে দিলে তুমি,
আবার যেন আসি মা,
আমার পশু জনম ছিলই ভালো,
আবার যেন আসি মা,
আমার মানব জনমে বৃথাই গেল,
আবার যেন আসি মা,
আমার কানতে কানতে জনম গেল।
আবার যেন আসি মা,
একবার হরি বল হরি বল হরি বলে বলে ও বাবা, মাঝে মাঝে আপনারা হরি বল বলবেন, সংসারে থেকেও কিন্তু হরি ভজা যায় নাকি বলছেন? হ্যাঁ, ঘরে বাইরে এক মন তবে হয় কৃষ্ণ দর্শন, আর ঘরে একটা মন বাইরে একটা মন, এই মন দুটোকে নিয়ে দুই করলে হবে না, দুটো মনই এক করতে হবে, তবে কৃষ্ণ দর্শন হবে, গোবিন্দ ভজন হবে, নাকি বলছেন? না, ওই ত্যাগ করে গিয়ে হরি হরি করে এসব হয় না। হয় মালা ঝোলা তিলক নিয়েছেন, গাছতলায় বসে আছেন, দিনের বেলায় হরি হরি আর রাতের বেলায় মুরগি ছুরি, নাকি বলছেন? এ হরিতে কোনো মানে হয় না। সংসারে থেকে যে সুখ, তার যে কত মানে কি বলবো আনন্দ, হ্যাঁ, এ কিন্তু কেউ বোঝে না। না, এই হরিনামের মধ্যেখানে সংসারে থেকে সব মানুষই কিন্তু কর্ম করেছে, এই কর্মটাই তো মানুষের মেন ধর্ম, নাকি বলছেন? তাই সংসার ধর্মটাকে পালন করতে হবে। সংসার ধর্ম কত? আমাদের চার বেদ চোদ্দ শাস্ত্রের মধ্যেখানে আঠারোটা পুরাণ, তার মধ্যে কি আছে? ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, তবে সন্ন্যাস, নাকি বলছেন? আগে ব্রহ্মচর্য পালন করো, আহ ব্রহ্মচর্যটাকে পালন করো। ঘি বয়ানে ভরে রাখলে হবে? মাল তো ভুলও পড়ে যাবে, নাকি বলছেন? যদি ভুলও পড়ে যায় তাতে আর কাজ হবে না, তখন আর হাজার টাকা কিলোতে বিক্রি হবে হয়? তাহলে সে ঘি করে কোনো দাম নাই আছে? হ্যাঁ, স্থানকাল পাত্র বুঝে মাল দান করতে হবে, তাহলে সেই জায়গাটা যেতে হবে। আপনারা সেই পালাটা আজকে দিয়েছেন, এই গানটা বড় জ্ঞানের গান, আপনাদেরকে বুঝতে হবে। এই টাকা পর্যন্ত জ্ঞান নয়, একদিকে সংসার আর একদিকে সন্ন্যাসী, না? সেই জন্য আমি আপনাদের কাছে সেই কথা কিন্তু বলবো। আমি কি বলবো বাবা, সেই জন্য মাঝে মাঝে হরি আপনারা বলবেন। তবে আমায় যখন পাঠাইলে মা, মাগো এই ভব বাজারে, এই বাজার বড় মজার বাজার, আমি দেখলাম নয়ন মেলে এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে সাড়ে তিন কোটি দিলাম খুঁটি, দেখতে মনোহর। তিরিবর্গা জাল্লা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তারই মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পোড়া আছে রত্নধন, আমার বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিন অংশের দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে উলয়া।
আরে কেসে
আমার আবাদ করা গেল না,
আয়াবাদ করা গেল না,
ওই দেখ আবাদ করিলে ফলতো সোনা,
ওই আবাদ করা গেল না।
তাই আমি অতি জ্ঞানই অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
মরি মরি রে, আমি অতি জ্ঞান অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আর সন্দেহ গেল নাই আমার মনেতে,
সন্দেহ গেল না আমার মনেতে।
মাগো ষড়রিপু দস্যু যারা সদাই করে দিশাহারা।
আহা মরি মরি রে, সররি পুত সুজারা সদাই করে দিশাহারা।
আমার বাড়া ভাতে তুলে দিল ছাই মা,
পাড়া ভাতে তুলে দিল ছাই মা,
আমি থাকতে অন্ন খেতে পাই না।
আমি থাকতে অন্ন খেতে পাই না,
আমার উপায় বলে দে মায় অন্নপূর্ণা।
আমি থাকতে অন্ন খেতে পাই না।
তাই আমি এই পর্যন্ত বন্দনা গান এবার অল্পে অল্পে সারি। আসরেতেই আছেন যত যত কণ্ঠিধারী আমার সাধুগুরু বৈষ্ণব যারা,
বৈষ্ণব যারা, বৈষ্ণব যারা,
সাধুগুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আপনাদের চরণে শতকোটি প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী আছে যতজন, শতকোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যাই, কবি গানের বিষয় যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগতই অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনেই আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার তার নাম রসরাজ মণ্ডল হইল নাকি, বীরভূম জেলায় বাড়ি, তাহার জানেন সুধী দল, বীরভূম জেলা। আর আমি এসেছি কোথায়? বর্ধমান থেকে নাকি বলছেন? এটা আপনাদের কি বর্ধমান?
বর্ধমান থেকে বর্ধমানে এসেছে নাকি বলছেন? তাহলে বীরভূম থেকে বর্ধমানে গান, তাহলে জেলা নিয়ে তো গান হবে না। রসরাজের সঙ্গে ব্যক্তিগতভাবে আমার একটা ভালো সম্পর্ক আছে ভাই বোনের। কবি গানের একটা নিয়ম আছে, ওর সঙ্গে এই ফাল্গুন মাস থেকে চৈত্র মাস পর্যন্ত মোটামুটি সাত আট পালা গান হয়ে গেল। আমাদের সেই চিরপথ অনুযায়ী দেখবেন ওই একবারে লম্বুদর গোমানি থেকে আরম্ভ করে দেওয়ান থেকে একবার যেদিন আমাদের জন্ম হয় নাই, এই কি চাচা করছে সৃষ্টিকর্তা, সঙ্গে সঙ্গে যেদিন আমাদের কবি গানের সৃষ্টি হয়েছে বাবা, সেই দিন থেকে একটা নিয়ম চালু আছে। প্রথমে আজকে যদি আমি যাই, চার বছর পরেও যদি রসরাজদার সঙ্গে গান হয় তাহলে তাকে কিন্তু যেতে হবে, এটা আমাদের কবিয়ালদের নিয়ম আছে নাকি? কমিটিরা যতই বায়না করুক কিন্তু আমাদের ফোনে ফোনে কথা হয়, এ ঝগড়াটা তো আমাদের ঘরে ঘরে কমিটিরা লাগিয়ে দেয় নাকি বলছেন? লাগায় না? কিন্তু ব্যক্তিগতভাবে ও আমার দাদা, আমি ওর বোন, কত সম্পর্ক মধুর। যেমন মিষ্টি খেলে জল তেষ্টা, তেমনি ধারা মনে করো বোনের প্রতি ওর তেষ্টা নাকি বলছেন? কিন্তু কবি গানে কমিটি দাদারা জাহির করে বলছে আমরা কবিয়ালদেরকে পয়সা দিচ্ছি, পয়সা দিয়ে গান করাইছি। আচ্ছা আপনারা বলুন তো, এ জগতে কেউ পয়সা ছাড়া কোনো কিছু চলবে? শ্মশানে পয়সা, আমার মমিন ভাইরা যখন কবর দিতে যায় তখন চল্লিশের দিনে সেও পয়সা, আবার যেদিন মারা যায় মানুষ সেদিনও পয়সা। আহ কি বলছেন, পয়সা ছাড়া আছে? এই যে আপনাদের গ্রামে সাধনদা ঢাক বাজাইতে আসে, কত পয়সা নিয়ে যায়, ঢাকা বাজাইছে, আবার আবার কবি গানও বাজাইছে, কি বলছেন? হ্যাঁ, দেড় মনের বোড়াই করে টাকা নিয়ে চলে যায়, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তাহলে কিন্তু হবে না, পয়সা ছাড়া এক পা চলবে না। সত্যিকার কথা, আমার একটা কমিটি ভাই খুব আমার খারাপ লেগেছে ব্যক্তিগতভাবে, বুঝতে পারছেন? আমি যখন বাসা ঘরে ছিলাম, একটা বাড়ি থেকে ভরি দিয়ে এলো, কোনো জল নাই, চা নাই, কিচ্ছু নাই, মানে সেই বাড়িতে ভরি দিয়েছে, তারই দায়িত্ব আছে, কমিটির তো একটা দায়িত্ব আছে। একবার দেখা করলো না, এক ভদ্রলোক নিয়ে গেল, আসুন আসুন বলি, সে গিয়ে আমার একটা ভাই বলছে, ছেলে মানুষ তো বলে ফেলেছে, এখন কি করবে? বলে হ্যাঁ গো, আপনারা কবি গান করতে এসেছেন না ভেড়া ছাগল চড়াইতে এসেছেন? চিন্তা করুন, শিক্ষিতর কত দাম দেখুন এই সমাজে। কিন্তু আমার মুডটা খুব আজ খারাপ ছিল না এক একটা, তাহলে আমার কিন্তু খুব প্রচন্ড মানে খুব রাগ লেগেছে, বা রাগ তো দূরের নয়, আমার খুব কষ্ট পেয়েছে আমি মনে, যে এইটুকু একটা ছেলে সে কি না বলছে এই এত বড় কথা। আমাদের কবিয়ালদের তো যার আগে আসর যাবে সে যাবে তো, বাসা ঘরে একটা গিয়ে কথা তো আছে, দিদি আপনি একটু আগে এসেছেন, একটু আসরটা দিয়ে দেন। গিয়ে বলছে কে ব্যাপার কি, আমরা কবি গান করাইছি টাকা দেবো না, বুঝতে পারছেন? বিখ্যাত ব্যাপার রে ভাই, হ্যাঁ তো সব গুণ ব্যাপার, কোথায় এলাম রে? বর্ধমান জেলার লোক তো এইভাবে জানা ছিল না। হ্যাঁ, সত্যিকারে বর্ধমানের বটে তো না বীরভূমে খানিক পাইল আছে নাকি বলছেন? হ্যাঁ, এই দেখো রানীপুর, পাকুড়হাঁস, বালিকুনি বন্দর, কত গান আমি করেছি এই এলাকাটায়। কালকে ছিলাম এই মাদরাত, কোথায় জানো জায়গাটা, মাদারে। কত সুন্দর কমিটি, ছোট ছোট ছেলেরা, বুঝতে পারছেন, তেরো বছর চোদ্দ বছর, কি ভালো ব্যবহার।
সেটা তো বীরভূমের লোক, তাহলে এরা বীরভূম থেকে এসেছে, তাহলে বীরভূমের ভালো কত ব্যবহার, যদি বর্ধমানে ব্যবহার আছে এরকম হয়, তাহলে আমি যখন ওর বাড়ির কাছে গান করতে যাবো তখন আমাকে কি বলবে? হ্যাঁ জানি তোদের বর্ধমানের ব্যবহার কেমন রে, বলবে না? তাহলে কার অপমান হবে? আমার এই ভাইরা বোঝে? হ্যাঁ, ছোট ছোট ছেলেদেরকে কমিটি করিয়েছেন, ভালোই তো করিয়েছেন, শিশুরা খুব ভবিষ্যৎ ভালো করছে, কিন্তু একটু ভালো করে মানিয়ে গুছিয়ে নিতে হবে, নাকি বলছেন? সব কথা সব জায়গায় চলা যাবে না,
সব জায়গায় চলা যাবে না।
এইবার আমাদের কবি গানে দেখাশোনা চাই। আমি।